সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র ১ কাপ আটা আর একটি ডিম দিয়ে খুবই মজার আর ইউনিক একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি দেখা মাত্রই আপনার বানাতে ইচ্ছে করবে আর বাচ্চাদের টিফিনের জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি। আমার আজকের বানানো নাস্তাটি যদি পারফেক্টভাবে তৈরি করতে চান তাহলে অবশ্যই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এরকম সহজ আর মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আটা ১ কাপের মতো, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছু ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারবেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচের মতো রান্নার তেল। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তেল আর আটাটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এটাকে আমি পানি দিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নিব। এ পর্যায়ে এটা মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। এবার ডিমটা দিয়ে আমি এই আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি ডিমটাকে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এখানে পানির পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। সামান্য কিছু পানি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। আর এটা মাখিয়ে খুব সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব নরমও হবে না। এই ডোটা দেখে কিন্তু বুঝতে পারছেন কতটুকু সফট রেখেছি। এখন এর উপরে আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে আমি ডোয়ের চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিব। তেলটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ৫ মিনিটের মতো। এবার ৫ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই ডোটা দেখে কিন্তু বুঝতে পারছেন এই ডোটা কিন্তু আগের চেয়ে অনেকটা সফট হয়ে গেছে। ডোটাকে আমি আরও ১ মিনিটের মতো এভাবে মথে নিব। এ পর্যায়ে এই ডোটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখান থেকে আমি দুটি লেচি কেটে নিয়েছি। একটাকে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে বলের শেপ দিয়ে নিব।
এটা কিন্তু আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এই বোর্ডে আমি কিছু শুকনো আটা নিয়ে নিয়েছি আর এই ডোয়ের উপরেও কিন্তু কিছু শুকনো আটা ছড়িয়ে দিয়েছি। তাহলে এটা রুটি বেলার সময় আর কিন্তু বোর্ডের সাথে লেগে যাবে না। আর এটাকে রুটি বেলনা দিয়ে আমি সুন্দর করে একটি রুটি বেলে নিব। এই রুটি কিন্তু খুব একটা পাতলা বানাবো না, একটু মোটা সাইজের করে রুটিটা বেলে নিতে হবে। আমার এ পর্যায়ে কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি চাকু দিয়ে আমি এরকম করে ডিজাইন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করে কেটে নিতে পারেন। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিব। আর একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও কেটে নিব। আমি সবগুলো এখানে বানিয়ে কেটে নিয়েছি। আর এগুলোকে এখন তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম হয়ে আসলে আমি এর মাঝে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিব। আর এক পাশে যখন একটু শক্ত হয়ে আসবে বা কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে নিব। আমি এই নাস্তাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিব। যখন এগুলোর গায়ে এরকম লাল ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি সবগুলো প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। আর প্রতিটা পিঠাই কিন্তু খুবই ফুলকো ফুলকো হয়েছে। এখন এই পিঠা থেকে কিন্তু আমি একটি পিঠা হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা ফুলকো হয়েছে। এটা কিন্তু ভাঙার পর দেখে বুঝতে পারতেছেন এর ভিতরে কিন্তু একদম ফুলে উঠেছে। এই পিঠাগুলোতে কিন্তু আমি কোনো রকম মিষ্টি ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু মিষ্টি দিয়েও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে এরকম সস বা যে কোনো মাংসের ঝোল দিয়েও কিন্তু খেয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।